BNP যদি ক্ষমতায় আসার পরে চিন্তা করলো যে না, আওয়ামী লীগের নিষেধাজ্ঞা প্রত্যাহার করে দিল, সেটা একটা স্কোপ আছে। আমি বলছি অন্য কথা, BNP এত বড় একটা দল, বিএনপির সাথে তো প্রতিদ্বন্দ্বিতায় Bangladesh এ এখন যদি BNP কে আপনি 1 নাম্বার দল বলেন, 2, 3, 4, 5 তো আপনি খুঁজে পাবেন না। আমি যদি সাপোর্টের জায়গায় এখনো তো আমি দেখি 2 আওয়ামী লীগ, এখনো আমি মনে করি সাপোর্টের রেশিওতে যদি আপনি ধরেন, সাপোর্টের রেশিওতে আওয়ামী লীগ হবে না 2 নম্বর দল।
বিশাল ব্যবধানের সেকেন্ড হবে কে?
আমি তো এখনো মনে করি আওয়ামী লীগকে যদি আপনি স্পেস দেন, সুযোগ দেন, সে তো 2 নম্বর দল, কিন্তু তাকে স্পেস আপনি কিভাবে দিবেন? কারণ তার রক্ত যারা ঝরিয়েছে, যে তার বাড়ি পুড়িয়েছে, যে তাকে গুম করেছে, তার ফ্যামিলির সামনে তো আপনি টিকতে পারবেন না।
না, সেই জন্যই তো BNP জনগণের হাতে ছেড়ে দেওয়ার কথা বলছে।
তো আপনি যে প্রশ্নটা তুলেছেন, প্রশ্নটাতে আসি, আমরা অনেক আলোচনায় চলে যাই। সেটা হচ্ছে এই রিকনসিলিয়েশন প্রসেসটা আমরা মনে করি যে এইটাকে শুরু করার জন্য আমাদের প্রথম দরকার হচ্ছে আওয়ামী লীগের একটা সহযোগিতা দরকার। আওয়ামী লীগের পক্ষ থেকে এখনও আওয়ামী লীগের যে সমস্ত সাপোর্ট, বুদ্ধিজীবী নানা তো আছেই, তাদেরই এই জায়গায় এসে সাড়া দেওয়া দরকার।
কিন্তু আওয়ামী লীগের নেতৃত্ব পর্যায়ের কেউ তো এগিয়ে আসছে না, বা আসার পরিস্থিতি তৈরি হয়েছে কিনা।
না, এখন না আসলে তো কিছু করার নাই। ধরেন আওয়ামী লীগের লোকেরা তো বিদেশে, আমরা তো জানছি বিভিন্ন জায়গায় তাদেরকে তো নানা বিয়ের অনুষ্ঠান, আনুষ্ঠানিকতা তো দেখা যাচ্ছে।
না, তারা তো এই পথের মানুষ না, তাদের কথাবার্তা যা শুনি, হ্যাঁ, কমিশনের কথাও আছে,
কোন রকম সহিংসতা এবং কোন রকম রক্তপাত হয়নি, একজন আওয়ামী লীগের কর্মীকে মারা হয়নি। তার কারণ দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং জনাব তারেক রহমান খুব শক্তভাবে এই ব্যাপারে নেতাকর্মীদের নির্দেশনা দিয়েছেন। আমার ভাইকে আমি খুবই বিনীতভাবে বলি, সিম্প্যাথি দিয়ে লাভ কি হয়েছে? রাজনীতি 5 বছরের খেলা না, রাজনীতি 10 বছরের খেলা না, রাজনীতি শত শত বছরের খেলা। এই শত শত বছরের ইতিহাস যখন লেখা হবে, আওয়ামী লীগের কুৎসিত কালো অধ্যায় যেমন থাকবে, বিএনপির ত্যাগের কথাও থাকবে। এবং ইতিহাস শুধু না, BNP তো বলা হয়েছিল বিলুপ্ত হয়ে যাবে, BNP কিছু নাই, এইসব প্রশ্ন ভাই অ্যাঙ্কাররাও আমাদেরকে বহু করেছে যে আপনারা কি করবেন, এখন আপনারা কি করবেন, এই কথা যে আমাকে কতবার শুনতে হয়েছে। তো এখন কি করব সে উত্তরটাকে পাওয়া গেছে না। এখন আপনারা বরং ভয় পাচ্ছেন যে 2/3 না 3/4 বা মানে 5 4 চতুর্থ মানে 4/5 ব্রুটের চেয়েও ব্রুট মেজরিটি নিয়ে BNP আসবে।
মানে ব্রুট মেজরিটি তো আবার।
সো এটাই হচ্ছে সিম্প্যাথির শক্তিটা। এই যে সিম্প্যাথি 15 বছর ধরে BNP অ্যাকিউমুলেট করেছে, সেটার জবাবটা ভোটের মাঠে আপনারা এখন দেখবেন। সো সেই দিন থেকে যদি আপনি চিন্তা করেন যে আওয়ামী লীগের মানে আমি যেটা বলছি যে একজন শুভাকাঙ্ক্ষী বা একজন শুভার্থীও আমরা এখন আর খুঁজে পাচ্ছি না। কেন পাচ্ছি না? তারা তো পরম মানে ক্ষমতাশালী হিসেবে 15 বছর ধরে ছিল, তাদের এত শক্তি, এত মত্তা যে আমরা কেউ মানে ভাবতেই পারি নাই যে এই দলটি এভাবে বিলুপ্ত হয়ে যাবে। এবং যখন বিলুপ্ত হলো তখন আর কিছুই থাকলো না। কেন? Because মানুষের সমর্থন তারা হারিয়েছিল, মানুষের সিম্প্যাথি তারা হারিয়েছিল। তার মানে একটি দল টিকে থাকে এবং শক্তিশালী হয় মানুষের সিম্প্যাথি, মানুষের ভালোবাসা, মানুষের সমর্থন দিয়ে, এবং একটি দল মরে যায়, মুসলিম লীগ হয়ে যায় যখন মানুষ সেই দলটি থেকে মুখ ফিরিয়ে নেয়।